হ্যালো এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে চমৎকার একটি সাইট শেয়ার করবো। তো এই সাইট থেকে কিন্তু আপনারা ইনস্ট্যান্টলি কিন্তু দশ ডলার সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন শুধুমাত্র একটি অ্যাকাউন্ট করার বিনিময়ে। তো কেউ সাইটটি মিস করবেন না, সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ করুন। তো হ্যালো ভিউয়ার্স, আপনারা দেখছেন Basic Technology C M. চলুন শুরু করা যাক। তো শুরুতে এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে চলে যাওয়ার পর এখানে দেখতে পাবেন একটি অপশন Site link. তো সিম্পলি এই সাইট লিঙ্কে আপনারা ক্লিক করে দিবেন। তো যখনই আপনারা এই সাইট লিঙ্কে ক্লিক করে দিবেন তখনই আপনাদের একটি অনেকগুলো অপশন শো করবে। তো সেখানে আপনারা কী করবেন, আপনার যে ইমেল অ্যাড্রেসটা সেই ইমেল অ্যাড্রেসটা দিয়ে দেবেন এবং এখানে যে তিনটি অপশন রয়েছে পাসওয়ার্ড, ইমেল ইমেল আইডি এবং তিনটি অপশন থাকবে সর্বমোট। তো সেক্ষেত্রে আপনার অপশনগুলো সম্পূর্ণ পূরণ করে দিবেন। তো যখনই সম্পূর্ণ অপশনটা পূরণ করে দিবেন তখনই আপনি যে ইমেলটা দিলেন সেই ইমেলে আপনাদের একটি মেইল করা হবে। তো কনফার্মেশন করার পর আপনারা কিন্তু মেইলটা কিন্তু তারা কনফার্ম করে দিবে। তো সেক্ষেত্রে আপনি কী করবেন, যখনই আপনাদের সব কমপ্লিট হওয়ার পর আপনারা নেক্সটে ক্লিক করবেন তখনই আপনাদের একটি মেল চলে আসবে। সো ভিউয়ার্স, এরকম একটি মেল চলে আসবে। তো welcome, hello MD Monirul Islam. তো এখানে এরকম একটি মেল চলে আসবে। তো সিম্পলি আপনি কী করবেন, এখানে দেখতে পাচ্ছেন যে কনফার্ম মেল অ্যাড্রেস। তো সিম্পলি এখানে আপনারা ক্লিক করে দিবেন। তো যখনই এখানে আপনারা ক্লিক করে দিবেন তো এরকম একটি অপশন চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের কিন্তু ইনস্ট্যান্টলি তারা কিন্তু আমাদের বোনাসটা আমাদের ওয়ালেটটা তারা দিয়ে দিয়েছে টোকেন ব্যালেন্স দুইশো ভিলা। অর্থাৎ আমরা কিন্তু এখানে ইনস্ট্যান্টলি এখানে আমাদের যে টোকেনটা রয়েছে সেই টোকেনটা কিন্তু আমরা পেয়ে গেলাম। এবং এখান থেকে আমরা যদি এখান থেকে আরও কিছু কাজ দেখি সেক্ষেত্রে আপনাকে এখানে একটি ওয়ালেট যোগ করতে হবে। তো যে ওয়ালেটে আপনি টাকাটা নিতে চান বা আপনাদের যে ব্যালেন্সটা রয়েছে দুইশো ভিলা, তো এটি নেওয়ার জন্য আপনাকে উপরে, তো আমার যেহেতু এখানে অ্যাকাউন্টটা করা রয়েছে তো এখন দেখাইতে পারছি না, তো উপরে একটি অপশন পাবেন আপনারা। তো এখানে আপনারা এই অপশনে ক্লিক করে দিবেন। তো অ্যাড অ্যাড্রেস এখানে একটি অপশন পাবেন। তো অপশনে ক্লিক করার পর আপনাদের যে ট্রাস্ট ওয়ালেটের যে ট্রন টিআরএক্স অ্যাড্রেসটা রয়েছে সেই অ্যাড্রেসটা বসিয়ে দেবেন। তো আপনাদের আমি দেখিয়ে দিচ্ছি আসলে কোন অ্যাড্রেসটা আপনারা দেবেন। ভিউয়ার্স, এখানে দেখতে পাচ্ছেন যে ট্রাস্ট ওয়ালেটে চলে আসবেন। আসার পর এখানে দেখবেন যে আমাদের ট্রাস্ট ট্রাস্ট ওয়ালেটের যে টিআরএক্স ট্রন টিআরএক্স ওয়ালেটের যে অ্যাড্রেসটা রয়েছে সিম্পলি এখানে রিসিভ অপশনে ক্লিক করে, তো এখানে রিসিভে ক্লিক করে এখানে কপি করে সিম্পলি আপনার ওখানে বসিয়ে, তো বসিয়ে দেওয়ার পর আপনাদের কিন্তু এখানে কাজ কমপ্লিট এবং আপনারা কিন্তু ইনস্ট্যান্টলি এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন দুইশো ভিলা। তো এই দুইশো ভিলা আপনারা কিন্তু তুলতে পারবেন। তো সেক্ষেত্রে এখানে আপনার কিন্তু রেফার করার সিস্টেম রয়েছে। তো রেফার করার সিস্টেম রয়েছে যে এখানে দেখতে পাচ্ছেন একটি অপশন, তো উপরে দেখতে পাবেন একটি প্রোফাইলের মতো পিকচার। তো এখানে ক্লিক করে দিয়ে এখানে যখনই ক্লিক করে দিবেন তখন দেখতে পাবেন যে এখানে আমাদের যে রেফারেল সিস্টেমটা রয়েছে, তো এই রেফারটায় কিন্তু কিছুটা ইনকাম করতে পারবেন। তো বন্ধু বান্ধবের মাঝে এখানে কিন্তু রেফার লিঙ্কটা শেয়ার করতে পারেন এবং আপনার বন্ধু বান্ধব এখানে রেফার লিঙ্ক থেকে ক্লিক করে রেজিস্ট্রেশন করলে আপনি কিন্তু এখানে একটু কিছু পরিমাণ বোনাস পেয়ে যাবেন। তো এখানে আপনার চেষ্টা করবেন দু থেকে তিনটা রেফার করা। তো যদি দু থেকে তিনটা রেফার করেন তাহলে কিন্তু এখানে আপনাদের এই ব্যালেন্সে পাঁচশো ভিলা হয়ে যাবে। তো আপনার এই ব্যালেন্সটাতে কী হবে, পাঁচশো ভিলা যখনই যোগ হবে তখনই কিন্তু আপনি এখান থেকে উইড্রোটা নিতে পারবেন। তো এখন দেখাবো যে আসলে এই দুইশো ভিলার যে ভ্যালুটা রয়েছে সেই ভ্যালুটা আসলে কত হবে। তো সিম্পলি এখানে দেখতে পাচ্ছেন যে এখানে দেখতে পাচ্ছেন এক ভিলা সমান সমান zero point zero five U S D. তো এখন আমরা হিসাব করে দেখবো যে আসলে আমাদের তিন দুইশো ভিলার যে ভ্যালুটা রয়েছে সেই ভ্যালুটা আসলে কত হতে পারে। সো ভিউয়ার্স, যেহেতু আমাদের ওখানে দেখতে পেলাম যে জিরো পয়েন্ট জিরো ফাইভ, তো এক ভিলার হচ্ছে মূল্য হচ্ছে জিরো পয়েন্ট জিরো ফাইভ, তো আমাদের যেহেতু তিনশো, তো আমরা তিনশো দিয়ে এখানে সার্চ করে দিব। তো দেখতে পাচ্ছেন এখানে আমার তিনশো সার্চ করলে কিন্তু এখানে আমার দেখাচ্ছে পনেরো ডলার। তো আমাদের কিন্তু এখানে কী হবে পনেরো ডলার, তিনশো ভিলার মূল্য হয় পনেরো ডলার। কিন্তু এখন রেট অনুযায়ী এখন রেট অনুযায়ী এখানে আপনাদের পাবেন আপনার যে দুই তিনশো ভিলা রয়েছে সেই তিনশো ভিলার যে প্রাইসটা হবে সেই প্রাইসটা হবে দশ ইউএসডি, অর্থাৎ কিন্তু এখানে আমরা পাবো দশ ইউএসডি, দশ ডলার। তো সেক্ষেত্রে আমরা যদি এখানে হিসাব করি যে আসলে আমাদের দশ ডলার হচ্ছে, তো দশ ডলার দিয়ে আমরা যদি এখানে গুণ করে দেই, এক ডলার মূল্য ধরলাম এখানে আমরা চুরাশি টাকা, তো আটশো চল্লিশ টাকা কিন্তু আমাদের এখানে হচ্ছে। আর যদি আমরা আশি টাকা ধরি তাহলে কিন্তু এখানে আমাদের আটশো টাকা হচ্ছে। কিন্তু মাত্র আমরা কিন্তু একটি অ্যাকাউন্ট করলাম মাত্র দু মিনিট, দু মিনিটের একটি কাজ। তো দু মিনিটের কাজ করার ফলে কিন্তু আমরা এখান থেকে কিন্তু আটশো টাকা কিন্তু সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছি। তো এটি হচ্ছে ভালো একটি ওয়ালেট, তো সবাই এখানে জয়েন হয়ে নেবেন এবং কেউ অফারটি মিস করবেন না। যারা যারা জয়েন হতে চান অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নেবেন। তো জয়েন হলে কিন্তু এখান থেকে আপনার সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আটশো টাকা পেয়ে যাচ্ছেন এবং কিছুটা রেফার করলে কিন্তু এখানে আপনারা কিন্তু পাঁচশো ভিলা পূর্ণ হলে কিন্তু এখান থেকে একটা ভালো একটা পরিমাণ ইনকাম করার একটি সুযোগ পেয়ে যাচ্ছেন। তো কেউ এই ভিডিওটি স্কিপ করবেন না বা ভিডিওটা কোথাও মিস করবেন না, অবশ্যই অবশ্যই এই ওয়ালেটে আপনারা যুক্ত হয়ে নেবেন। সো ভিউয়ার্স, আপনাদের মাঝে আমি লাইভ পেমেন্ট প্রুফটা দেখিয়ে দিলাম এবং ইনস্ট্যান্টলি আপনার যে এখানে বোনাসটা পাবেন সেটিও আপনাদের দেখিয়ে দিলাম। তারা যারা যারা অবশ্যই জয়েন হতে চান অবশ্যই অবশ্যই জয়েন হয়ে নিন খুব দ্রুত। তো ওয়ালেটটার কিছু সময় রয়েছে, তো আপনারা অবশ্যই অবশ্যই তাড়াতাড়ি জয়েন হয়ে নেবেন এবং এখান থেকে দুইশো বেলা Instantly নিতে পারবেন। তো উইথড্রোর ক্ষেত্রে একটি সিস্টেম রয়েছে, তো উইথড্র আপনারা কীভাবে করেন, তো উইথড্র ওখানে আপনারা পাবেন সব অপশন। তো সিম্পলি উইথড্রোতে ক্লিক করে আপনাদের টিআরএক্সটা যেহেতু দেওয়াই থাকবে ওখানে উইথড্রোর ওখানে, তো আপনারা সিম্পলি আপনাদের ভিলার পরিমাণটা দিয়ে নেক্সটে ক্লিক করলে আপনার বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটা বা চব্বিশ ঘন্টার মধ্যে আপনাদের পেমেন্টটা কিন্তু পেয়ে যাবেন। তো সেক্ষেত্রে অবশ্যই অবশ্যই আপনাদের ওয়ালেটে কিন্তু পাঁচশো ভিলা থাকতে হবে। তো বন্ধুরা, এটি মূলত আপনাদের সঙ্গে শেয়ার করা ছিল। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্ট করবেন এবং নিত্য নতুন অফার রিলেটেড ভিডিও পেতে আমাদের সঙ্গে থাকবেন। ধন্যবাদ।